আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম। সাথে আছি আমি Mohaiminul Islam, masters student, Shanghai Jiaotong University. So আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে চায়নাতে আসার সময় আমরা যে লাগেজ নিয়ে আসবো, হ্যান্ড লাগেজ এবং আপনার মেইন লাগেজ, সেক্ষেত্রে কী কী জিনিস নিয়ে আসতে হবে, কি আমার 5 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি জানাচ্ছি। চলুন শুরু করা যাক। সাধারণত হলো দুইটা ব্যাগ নিয়ে আসা যায়, হাতে করে একটা হ্যান্ড লাগেজ আর হলো মেইন লাগেজ। হ্যান্ড লাগেজের ক্ষেত্রে আপনি হলো একটা লাগেজ নিয়ে আসতে পারবেন, সাথে আপনার হলো কম্পিউটারের ব্যাগ আলাদা নিয়ে আসতে পারবেন। অনেক ক্ষেত্রে হলো এটা মাপ দেয় না, ওজন করে না, তবে সাধারণত 7 কেজি আপনি নিয়ে আসতে পারবেন সাথে করে আপনার কম্পিউটার ব্যাগ ছাড়া। এখন আপনার যে ব্যাগ হবে আপনার হাতে করে নিয়ে আসবেন, সেটার ক্ষেত্রে আপনি কি কি নিয়ে আসবেন? প্রথমে আপনার অবশ্যই পাসপোর্ট নিয়ে আসবেন। পাসপোর্ট এমন জায়গায় রাখবেন যেখান থেকে আপনার সহজে বের করতে সহজ হয় আর কি। আর পাসপোর্ট নিয়ে আসার পরে আপনি হলো বোর্ডিংয়ে গেলে আপনি পাসপোর্ট দেখালে আপনাকে টিকিট সহজ করে দিবে আর কি। সে সময় আপনি এমন জায়গায় রাখবেন যেখান থেকে বের করতে সহজ হয়, কারণ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি এরকম ছবি অথবা আপনার হলো আমাদের ভিসা করার সময় যে সাইজের ছবি লাগে এই রকম এই সাইজের ছবি আপনি হলো অনেকগুলো নিয়ে আসবেন, কারণ আপনার ভর্তির সময় রেজিস্ট্রেশনের সময় আপনার অনেক জায়গায় এই ছবিগুলো লাগে। সেক্ষেত্রে বেশ কয়েকটা ছবি যত পারেন, মনে করেন যে প্রায় 24 বা এরকম 30 এরকম অনেক এরকম নিয়ে আসবেন আর কি। আর যতগুলো আপনার একাডেমিক্স কাগজ আছে সবগুলো নিয়ে আসবেন, আর সাথে হলো এগুলোকে পিডিএফ করে ফেলবেন, তাহলে অনেক সুবিধা হয়। সাথে তো করে নিয়ে আসবেন, তারপরে পিডিএফ করে ফেলবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের সিস্টেমে পিডিএফগুলো আপলোড দেওয়া লাগে। আর আরএমবি নিয়ে আসবেন অথবা ডলার নিয়ে আসবেন, যার দামটা আপনি পান সেটা আপনি নিয়ে আসতে পারবেন। আমি পরামর্শ দেব হলো পথ খরচের জন্য যেমন লাগে তেমন আনতে পারেন, কারণ আপনি হলো কোন প্রভিন্সে যাবেন আমি জানি না, তবে সেই ক্ষেত্রে আপনি হলো ওই প্রভিন্সে যে লোকজন আছে অথবা আপনার বিশ্ববিদ্যালয়ের লোক আছে তাকে একটু শুনে নেবেন পথ খরচ কেমন হতে পারে। আর হলো একবারে বেশি টাকা নিয়ে আসার কথা আমি বলবো না, কারণ এখানে আসার সাথে সাথে আপনাকে হলো আপনার যদি স্টাইপেন্ড হয়, আমি এটা বলতে চাই, আপনার স্টাইপেন্ড হয় তাহলে স্টাইপেন্ড আপনাকে আসার পরে হলো 1 মাস পরে আপনাকে দিবে, সেক্ষেত্রে আপনার 1 মাসের হাত খরচ নিয়ে আসবেন। 1 মাসের হাত খরচের ক্ষেত্রে আপনি প্রথমে আসে আবার কিছু জিনিসপত্র কেনা লাগে, সেক্ষেত্রে সে তেমনভাবে নিয়ে আসবেন। 3 থেকে 4 হাজার আরএমবির মতন আপনি যদি নিয়ে আসেন তাহলে হয়ে যায়। কিন্তু আপনাকে যদি বাইরে অ্যাপার্টমেন্ট নেয় সেক্ষেত্রে আবার খরচ আলাদা। এই ক্ষেত্রে আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। আমি মতামত দেবো যে ডলার না নিয়ে আসারই, কারণ এখন হলো 2024 সাল, জানেন আমাদের দেশে ডলারের একটু সংকট আছে। আপনি অল্প পরিমাণ আরএমবি কিনে নিয়ে আসলে হবে। আর এখানে এসে আপনি হলো দেখবেন যে অনেকে দেশে টাকা পাঠায়, তাদের ক্ষেত্রে বলবেন যে আপনাকে আরএমবি দিতে, আপনি তাদের দেশে টাকা দিয়ে দিলেন, তাহলে মিউচুয়াল হয়ে গেল, তাহলে আমাদের দেশ থেকে কোনো ডলার বা বিদেশি মুদ্রা বাইরে আসলো না, সুবিধা হয় এখানে।
আর মোবাইল বা কম্পিউটারের ক্ষেত্রে দেখা যায় যে চীনে অনেক দাম কম পাওয়া যায় বা তুলনামূলকভাবে, এবং তার মানটা অনেক বেশি ভালো হয়। সেক্ষেত্রে আপনি যদি চান তাহলে এখানে এসে নিতে পারেন। কিছু ওষুধ নিয়ে আসতে হবে, কারণ প্রথমে আসার পরে এখানে এক মাস গরম পাবেন সেপ্টেম্বরে, এবং তার অক্টোবর থেকে শীত শুরু হবে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার হলো আমাদের কিছু এনভায়রনমেন্ট চেঞ্জের কারণে কিছু স্বাভাবিক যেমন জ্বর, সর্দি, কাশি আসে, এই স্বাভাবিকের ঔষধগুলো আপনি সাথে করে নিয়ে আসবেন, খুব ভালো হবে। তার সঙ্গে আপনার মনে করেন যে অ্যালার্জিজনিত রোগ এরকম নিয়ে আসবেন, হাঁপানি, যাদের অন্যান্য রোগ আছে তাদের নিজের যে ওষুধগুলো লাগে এক বছরের মতন আপনি নিজের ঔষধগুলো নিয়ে আসবেন এক বছরের জন্য। এটা মাস্ট, এটা করবেন। কারণ এখানকার যে ঔষধ আছে ঔষধের পাওয়ারগুলো বা মানে এমজি থাকে, এমজিগুলো একটু কম পরিমাণ থাকে, কিন্তু আমাদের দেশে এমজি পরিমাণ বেশি থাকে। এখন আসি মেইন লাগেজে আমরা কি আনতে পারি। আমি প্রথমে পরামর্শ দেবো যে কিছু বাংলা বই আনতে অথবা ইংরেজি বইয়ের ক্ষেত্রে আনতে। আপনার কিছু প্রিয় বই বা প্রিয় লেখকের কিছু বই আপনি সাথে করে নিয়ে আসবেন। সেটা যে কোনো ধরনের হতে পারে, আপনার যেরকম পছন্দ সেরকম নিয়ে আসতে পারেন। সঙ্গে আপনার ইংরেজি কিছু বই আনতে পারেন আপনার একাডেমিক্স অনুযায়ী। আর ঋতু অনুযায়ী কাপড় আনতে হবে। যেমন এখানে আপনি যখন আসবেন তখন হলো গরমকাল, মানে তাপমাত্রা প্রায় 25 এরকম হতে পারে। কিন্তু আপনি যদি আবার উত্তরে যান, বেইজিং বা তার আর উত্তরে শানদং অথবা আপনার হেইলংজিয়াং, ওই হারবিন, এদিকে কিন্তু বেশ ঠান্ডা আছে। সেক্ষেত্রে আপনাকে ঠান্ডার জামা নিয়ে আসতে হবে। কিন্তু আপনি যদি দক্ষিণের দিকে আসেন এখন বেশ গরম। আমার পোশাক দেখছেন, আপনার পোশাক দেখলেই বুঝতে পারছেন এখানে একটু গরম, এখন 25-26 তাপমাত্রা এমন হতে পারে। সেই অনুযায়ী আপনি কাপড় আনবেন। বেশি কাপড় আনার দরকার নাই, অল্প আনলেই হবে। কারণ আপনি চায়নাতে এসে অল্প টাকাতে আর কি ভালো মানের কাপড় পেয়ে যাবেন। বাংলাদেশের যদি আমরা তুলনা করি বাংলাদেশের মতন দামেই আপনি পাবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার যাদের ব্র্যান্ডের কাপড় পরতে ইচ্ছা করে, এখানে ব্র্যান্ডের কাপড়গুলোর দামও মোটামুটি কম আছে, আপনি এখানে আনতে পারেন। জুতার ক্ষেত্রে বলবো আপনি একটা দুইটা জুতা আনলেই হবে। আপনি একটা কেডস অথবা আপনার মনে করেন স্পোর্টস শু এরকম একটা নিয়ে আসলেন, সাথে করে আপনি যদি চান তাহলে যে অক্সফোর্ড বা এরকম মানে অফিসিয়াল একটা শু নিয়ে আসতে পারেন সর্বোচ্চ। এই বেশি দরকার নাই, অথবা আপনি একটা চপ্পল নিয়ে আসতে পারেন এখানে পরার জন্য। আর যারা রান্না করতে পারেন নাই পারেন, এখানে এসে আসলে রান্না শেখায় ভালো, কারণ চাইনিজ খাবার অনেক অভ্যস্ত হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে রান্না করতেই হবে। সেক্ষেত্রে কিছু মশলা নিয়ে আসতে পারেন, খুব বেশি পরিমাণে আনতে হবে এমন না। এখানে অনেকগুলোই মশলা পাওয়া যায়। হ্যাঁ, পাকিস্তানি কিছু অনলাইন শপ আছে, ওদের কাছ থেকে এগুলো পাওয়া যায়, কিন্তু দাম একটু বেশি পড়ে মাঝে মধ্যে। সেক্ষেত্রে আপনি মশলা কিছু দেশ থেকে আনতে পারেন। আর হলো সবথেকে বিষয় হলো হলুদ, যেটা হলুদ আমাদের দেশের হলুদগুলো খুব ভালো, আপনি অল্প পরিমাণ দিলেই সব কিছু হলুদ হয়ে যায়। এখানকার যে হলুদ পাওয়া যায় সাধারণত খুব তেমন একটা ভালো কাজ করে না। সেক্ষেত্রে আপনি একটু বেশি পরিমাণে হলুদ আনতে পারেন। হলুদ আপনি যদি এত বড় একটা বোতল নিয়ে আসেন 2 বছর হয়ে যায়। আর আমরা সাধারণত বাংলাদেশের মানুষজন বিরিয়ানি খেতে পছন্দ করি। আমাদের চিনিগোলা চালটা অনেক ভালো। হ্যাঁ, এখানে আপনার হলো পাকিস্তানি যে লম্বা চাল পাওয়া যায় বাসমতি, তেমন খেতে আমার কাছে নিজের কাছেই ভালো লাগে না। মানে আপনি যদি তুলনা করেন বাংলাদেশে যে চিনিগুলা ছোট ছোট চাল আছে খুব সুগন্ধ, আপনি এটা কিছু চাল নিয়ে আসতে পারেন সাথে করে, পরবর্তীতে দেখবেন যে রান্না করে খেতে আপনার খুব ভালো লাগে। আরও পোশাকের ক্ষেত্রে আর একটা জিনিস আমি বলতে চাই যে আমাদের জাতীয় পোশাকগুলো, যেমন আমরা ছেলেদের ক্ষেত্রে পাঞ্জাবি পায়জামা, মেয়েদের ক্ষেত্রে শাড়ি অথবা আপনার সালোয়ার কামিজ এরকম কিছু নিয়ে আসতে পারেন যা আমাদের জাতীয় পোশাক। আর যারা আপনার হলো হিজাব করেন, বোরকা পরেন, তারা হলো দেশ থেকে একটু বেশি পরিমাণে বোরকা কিনে নিয়ে আসতে পারেন। কারণ আপনি জানেন যে এরা কিন্তু মুসলিম না, এদের এইরকম ড্রেস পাওয়া যায় না, যদিও অনলাইনে পাওয়া যায়, সেক্ষেত্রে দাম একটু বেশি পড়বে। আর যারা আপনার হলো আমাদের অবাঙালি আছেন, তারা আপনারা তাদের পোশাক নিয়ে আসতে পারেন, কারণ আমাদের ইন্টারন্যাশনাল কালচারাল ফেস্টিভ্যাল হয়, তখন আমরা এগুলো পরে তাদেরকে প্রদর্শন করতে পারি যে না দেখো আমাদের দেশে আমরা এরকম ধরনের জামা কাপড় পরে থাকি। সেরকম নিয়ে আসবেন, বা লুঙ্গি পাঞ্জাবি এইগুলো নিয়ে আসবেন, এগুলো নিয়ে আসলেই হবে। আর অথবা মেয়েদের ক্ষেত্রে আমাদের যে হাতের কারুকার্যের যে কিছু কাজ, মানে আপনার হলো অলংকার থাকে, অলংকারগুলো আপনারা নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখাতে পারেন। আমি বলবো কিছু অল্প পরিমাণ টাকা না নিয়ে আসতে, যেমন আমি অনেক জায়গায় বেড়াতে গেলে ছোটো বাচ্চাদের অল্প কিছু টাকা, মনে করেন যে 10 টাকার নোট অথবা আপনি 5 টাকার নোট, 20 টাকার নোট এইরকম যদি দেন তাহলে ওরা খুব খুশি হয়। হ্যাঁ, আপনি অথবা অন্য কোথাও দেশে গেলে এক্সচেঞ্জ করতে পারেন, আপনিও কিছু থাকলো এরকম আনতে পারেন। আর যারা আপনার বটিতে অভ্যস্ত তারা বটি আনতে পারেন, কিন্তু যদি আপনার পরিকল্পনা থাকে যে ট্রেনে আসবেন, প্লেনে আসার পরে ট্রেনে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলা হবে। আপনার যখন ওদের সিকিউরিটি গেট আছে, সিকিউরিটি গেটে আপনি লাগেজ দিবেন, ও বের করে রাখবে, বলবে তুমি এটাকে কুরিয়ার করতে হবে, আমি দিতে পারবো না। সেক্ষেত্রে আপনি যদি প্লেনে নিয়ে আসেন, প্লেনে নিয়ে আসার পরে আবার একটা সমস্যা, আপনি যদি মেট্রোতে করে আসেন, আপনি যখন নামবেন এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে আপনার বা আপনার যে ইউনিভার্সিটি বা আপনি যার বাসাতে যাবেন, আপনি যদি মেট্রোতে করে আসতে চান সেক্ষেত্রে আবার ওই সমস্যা পড়বেন। সেক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে নিয়ে আপনারা চাইলে বাংলাদেশ থেকে কিছু রান্নাবাড়া শিখতে পারেন। রান্নাবাড়া শিখলে খুব উপকার হবে ভাই। আমি যখন 19 সালে প্রথমে আসি, প্রথম তো এক মাস আমাকে হলো নাক, আমি যখন খাবার খেতাম অনেক সময় নাক বন্ধ করে রাখতাম, কারণ ওদের একরকমের কিছু মশলা আছে যেগুলো অভ্যস্ত না, আপনার খুবই মানে নাকে লাগে।
সেক্ষেত্রে হয় কি, আপনি যদি দেশ থেকে রান্না করে শিখে আসতে পারেন, এখানে আসার পরে আপনি 1-2 দিনের ভিতরে রান্নার জিনিসপত্র কিনে রান্না করতে পারবেন। কারণ হলো রান্না করা এখানে খুব সহজ আর কি। আপনার সাধারণত প্রত্যেক ডরমেটরিতেই কি প্রত্যেক ফ্লোরে কিচেন থাকে, আপনি এটা ব্যবহার করতে পারেন। এখন তো আপনার হলো লাগেজ আর মেইন লাগেজ এবং হ্যান্ড লাগেজের কথা বললাম। এখন আমরা নিজেরা কি করতে পারি, হ্যাঁ, আপনার হলো চাইনিজের কিছু শব্দ, প্রথম বেসিক কিছু কিছু যে হাই হ্যালো কীভাবে বলতে হয়, আমি কেমন আছি, তুমি কেমন আছো, এগুলো কথা বলতে, আমি কত টাকা, তারপরে আমি ওইখানে যাব, এই বেসিক ধরনের যে কিছু চাইনিজ এগুলো শিখতে হবে, কারণ সব জায়গায় তো এরা ইংরেজি বলে না সেটা। আর আপনি যদি চাইনিজ ভাষা নাই পারেন তাহলে আপনার অ্যাপস ইনস্টল করবেন, ট্রান্সলেটর, ওখানে লিখলে এটা ওদেরকে দেখালে বুঝতে পারবে। আর এখানে কয়েকটা কমন অ্যাপস আছে, যেমন উইচ্যাট, আলিপে, এই দুইটা। উইচ্যাট হলো সাধারণত যোগাযোগের ক্ষেত্রে ব্যবহার করে, আলিপে সাধারণত তারা বিভিন্ন ট্রান্সপোর্টেশন ক্ষেত্রে ব্যবহার করে। হ্যাঁ, যেমন আপনি বাসে উঠবেন, ওটা দেখায় আপনার হলো পে করতে হবে। আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন ওখান থেকে, আপনি পাবলিক ট্রান্সপোর্ট যে কোনো মেট্রো বলেন অথবা আপনি হলো যে কোনো ধরনের পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে আপনার হলো ওই আলিপে ব্যবহার করে ওটা পেমেন্ট করে। সেক্ষেত্রে আপনি এটা হলো ইনস্টল করে নিয়ে আসবেন। আর এখানে আসার পরে কিছু অ্যাপসের কথা বলি, যেমন তাওবাও, পিনদুওদো, তারপরে আলিবাবার, এগুলো আপনি হলো অনলাইন শপিংয়ের জন্য ইনস্টল করবেন। এগুলো এখানে আপনি অল্প দামেই অনেক কিছু কিনতে পারবেন, যেটা আপনি যদি বাইরে যান সেক্ষেত্রে আপনার হলো দাম বেশি পড়বে। এখানে আপনি কিছু সেভ করতে পারবেন টাকার ক্ষেত্রে। আর একটা বিষয় হলো, আপনারা সবাই জানেন যে চায়নাতে গুগল নিষিদ্ধ এবং ফেসবুক, মেটা আর কি আছে, ইনস্টাগ্রাম, এগুলো নিষিদ্ধ আছে, হোয়াটসঅ্যাপও নিষিদ্ধ আছে। সেক্ষেত্রে আপনি ভিপিএন ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। যেমন আমি অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে বলবো গো ভিপিএন, আর আপনার অ্যাপেল থাকলে আপনি হলো শ্যাডো এক্স, এই দুইটা ভিপিএন ডাউনলোড করতে পারেন। এটা তো ফ্রি, খুব ভালোই কাজ করে। এখন আপনার যদি সামর্থ্য থাকে যে না আমি টাকা দিয়ে কিনতে পারবো, তাহলে আপনি টাকা দিয়ে একটা ভালো, আপনি হলো ফেসবুকে সার্চ দিলেই হবে, টাকা দিয়ে আপনি একটা ভালো ভিপিএন কিনে নিয়ে আসবেন। আর হলো বাড়ির যোগাযোগের ক্ষেত্রে ভালো হয় আপনি বাড়িতে কাউকে আবার উইচ্যাট ইনস্টল করে দিয়ে আসলেন, তাহলে আপনার কোনো বিড়ম্বনায় পড়তে হবে না। আর একটা বিষয় হলো নিজের মেজর সম্পর্কে একটু ধারণা রাখা, যে আমি এখানে এসে কী কী পড়তে চাচ্ছি, কি পড়তে যাচ্ছি, সে সম্পর্কে একটু ধারণা রাখা এবং তার বেসিক কিছু জ্ঞান নিয়ে আসা সাধারণত। যেমন আমি বলবো যারা আপনার হলো কম্পিউটার সায়েন্স অথবা এই ধরনের রিলেটেড এই স্কুলের আন্ডারে আছেন, তাদের ক্ষেত্রে কোডিংয়ের কিছু বেসিক কাজ শিখে আসতে পারেন। কিছু না পারলেও আপনার হলো কিছু ধারণা, বেসিক ধারণা শিখতে পারেন, পাইথন দিয়েও শুরু করতে পারেন। এই হলো মোটামুটি আজকের ভিডিও। আর এছাড়াও যদি আপনাদের অন্য কিছু জানার থাকে আপনি কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে যে প্রশ্ন করবেন, আমি অপেক্ষায় থাকবো আপনাদের জন্য। আর আপনার মতন যদি আরও কেউ চায়নাতে আসতে চায় এবং তাদের এই সম্পর্কে ধারণা না থাকে যে আমরা কী ব্যাগে নিয়ে আসবো, তাহলে আমার এই ভিডিও তাকে শেয়ার করে দেবেন, সেও উপকৃত হলো। খুব কষ্ট না, একটা জাস্ট আপনি লিঙ্ক কপি করে তাকে পাঠিয়ে দিলেই হয়ে গেল। এই হলো বিষয়। আর একটু লাইক দিন, আর যদি কোনো পরামর্শ লাগে সেক্ষেত্রে আপনি আমার ইমেইল আছে, ইমেইল করতে পারেন, আমার ফেসবুকে পেজে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, অথবা আমার ফেসবুক আছে অ্যাকাউন্ট থেকে আপনি সরাসরি আমাকে মেসেজ দিবেন যে আপনার কি সমস্যা সেটা। হাই হ্যালো দিবেন না, আসসালামু আলাইকুম বলবেন না। আসলে আসসালামু আলাইকুম হাই হ্যালো যা দেওয়ার দেওয়ার সাথে সাথে বলবেন যে আমার কি সমস্যা, তাহলে আমার হয় আপনি ওইটা রিপ্লাই দিতে সুবিধা, না হলে আপনাকে আবার জিজ্ঞাসা করলাম ওয়ালাইকুম আসসালাম, আপনি কি আচ্ছা কী চান কী অবস্থা, একটু লং হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ইচ্ছাই করে না এরকম উত্তর দিতে। সেক্ষেত্রে আপনি আপনার সমস্যাটাগুলো, আপনি দু একটা সমস্যাগুলো বললেই হবে। আমি আসলে আপনাদের জন্য বসে থাকি অনেক সময়, আমি প্রায় 1 ঘন্টা মতন সময় দিই প্রত্যেকদিন ফেসবুকে যে কেউ কোনো প্রশ্ন করেছে কিনা তার, বা ইউটিউবে যে কেউ কোনো প্রশ্ন করেছে কিনা তার উত্তর দেওয়ার চেষ্টা করি। ইনফরমেশন না থাকলে সঠিক ইনফরমেশন কোথাও থেকে জোগাড় করে আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করি। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।